ম্যাডাম আজকে কিছু না করলেও না।
যা করে তাই চালু করে কর, নাহলে কি
ম্যাডাম ম্যাডাম শুনেন, আমি যে প্রতিদিন আয়া প্রতিদিন এসব করি, সাহেব তো আমারে ভাই মনে করিয়া বিশ্বাস করিয়া এই দায়িত্ব দেয়া গেছে। যদি ধরা খায় এলাই একদিন সাহেব একেবারে আড্ডি গুড্ডি শেষ করবো ম্যাডাম, জানুন না।
ধরে তো তুই খাবি। তুই যদি আমার কথা মতো যদি না চলস তোর ধরে তো আমি খাওয়ামু।
ম্যাডাম ম্যাডাম আজকে যাই গিয়া, আজকে ম্যাডাম কিছু কই না,
আচ্ছা আমি তো সাড়ে বিচার দিতেছি।
বিচার দিবাই
হ্যাঁ বিচার দিব আমি।
ম্যাডাম, আজকে কিছু না করলেও না।
আচ্ছা ফোনটা দিতেছে।
থাক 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 ম্যাডাম, থাক থাক ম্যাডাম,
এত কিছু চিন্তা ভাবনা না করে যা করে তাই চালু করে কর, নাহলে কিন্তু আমি তো স্যারদের ফোন দিব।
যদি ধরা খায় এলাই ম্যাডাম। চলুন ম্যাডাম।
কি তোর আমি ছোট ভাইয়ের মতো জানি, আর তুই কি কর কাজটা কি করলি?
স্যার আমার কোনো দোষ নাই।
সেই ছোট থেকে তোরা বড় করছি আমি, আর তুই কি কাজটা করলি? তোরা বিশ্বাস করে রাইখা যাই বাড়িতে। এ তোর ম্যাডামে দেয়, তোর ম্যাডামে যা করে তা শুনবি, এই করবি সেই করবি, তুই সব কিছু কাজ ঠিকঠাক মতো গুছগাছ করে করবি। আমার বাড়ি ঘর সব কিছু তোর উপরে রেখে যাই, আর তুই আজকে তোর ম্যাডামের সাথে। আরে শোনো, তুমি কেমন লোক?
দেখো তুমি ভুল বুঝতেছো,
আমার ছোট ভাই যদি হয় তোমার কি হয়? ছোট ভাই না? তুমি ওর সাথে কি করছো? হ্যাঁ, তুমি কেমন করে পারলে আমাকে ঠকাতে?
তুমি ভুল
তুমি কেমন করে পারলে? হ্যাঁ, অত চলে গেছে, পালিয়ে যাবে কোথায়? কিন্তু তুমি কোথায় যাবা? তোমাকে তো আমি রাখবো না আমার ঘরে, তোমাকে আমি সংসার করবো না।
দেখো তুমি আমার ভুল বুঝতেছো।
ভুল বুঝবো না, আমি হাতে হাতে ধরছি। আমি আরো আগে শুনছি বিষয়টা, তোমাদের দুজনের ভিতরে মেলামেশা হয়, সম্পর্কটা অনেক দিন আগে থেকে চলতেছে, কিন্তু আমি বিশ্বাস করি না। কিন্তু আজকে হাতে হাতে ধরছি, আজকে আমি অফিসে যাই নাই, শুধু হাতে হাতে ধরা না।
আচ্ছা তুমি এবারের মতো মাফ করে দাও, আর এরকম হইব না।
তোমার মতো লোককে মাফ করা যায় না। তোমার মতো নারীগর জন্যই আজকে সব নারীগর বদনাম হয়, মানুষের সংসার ভাঙ্গে।
বললাম তো ভুল হয়ে গেছে, আর হইব না।
তোমার মতো মেয়েকে নিয়ে আমি আর সংসার করব না। তুমি তাকে বাড়ি ঘর নিয়ে আমি চলে গেলাম, নিয়ে আমি গেলাম, ভালো থাকিস তুই।
দেখো তো তুমি যাও দেখো।
দাঁড়া, বস ওই জায়গায়, বস ওই জায়গায়।
না
একটা কথা আমি সব শুনছি বাইরের থেকে। শোন, এ মেয়ে যা বলছে যা করছে, বাড়ির ইজ্জত বাইরে যেন না যায়। যা হয়েছে বৌমা, আমার অনুরোধ।
না বাবা, আমি এটা মেনে নিতে পারছি না বাবা, না বাবা আমি পারছি না। স্বপনকে সেই ছোট থেকে আমি বড় করেছি, সে আজকে আমার ছোট ভাইয়ের মতো। ওর কি দেবর হয়, ছোট ভাই না দেবর কি?
ছোট ভাইয়ের মতো হয় না, তার সাথে সে কি করছে তাকে আমি ওটা করতে পারবো না বাবা।
একটা কথা বলি, আমি তোর বাবা, তুই তুই আমার বাবা না।
হ্যাঁ বাবা, আমি পারবো না বাবা,
একটা কথা কই,
বাবা এটা সম্ভব না বাবা, তুমি অন্য আদেশ করো বাবা।
আমার কথা অবুঝা কথা বলবি না। নেক্সট টাইম ওয়ান মিনিট।
দেখো বাবা, কোনোদিন তোমার অবাধ্য আমি হয়নি, সে ছোট থেকে লালন পালন করে বড় করে হচ্ছে, আমার মা নেই, তুমি তো আমার সবকিছু, তুমি বাবা তুমি মা, কিন্তু আজকে বাবা আমি পারবো না, এটা মেনে নিতে পারছি না বাবা।
শোন, আমার ইজ্জত মহিষে একবার বাবার মুখ মুখে।
আমি আরো আগে জানতাম বাবা, ইজ্জতের দিকে তাকে কাউকে কিছু বলিনি বাবা।
আরে শোন আমার কথাটা, ওই ছেলে তোর কর্মচার আমার বাড়িতে এক মুহূর্ত জিনার দেখি না, নিজের কাম নিজেই বল করবি। আর না পারো তোর বাবা আছে, আমি করব। শোনো বৌমা, একটা কথা মনে রেখো, আজীবন যদি তোমার ভুল হয় এই ব্যক্তিদের চিরবিদায় তোমার করে দিব, আমি করে দিব। থাক, একটা কথা দিন হইন না।
বাবা এটা আমি মেনে নিতে পারছি না বাবা, আমার ভীষণ কষ্ট হচ্ছে বাবা।
বাবা মাপ চাও।
দেখো আমি আর এরকম করবো না, তুমি আমার মাফ করে দাও।
ঠিক আছে, বাবার আদেশ আমি কোনোদিন অবাধ্য হইনি, সবসময় বাবার আদেশ পালন করে যাচ্ছি। শুধু আমার বাবার মুখের দিকে তাকিয়ে আজকে তোমাকে মাফ করে দিলাম, কিন্তু ভুলে আর কোনো এসব করবা না।
আচ্ছা ঠিক আছে।
বৌমা একটা কথা কই, আমিও কিন্তু তোমার বাবার মতন, যে কারণে আমার ছেলের মুখ মিনা আছে, তোমার মুখ মিশে তোমার মাফ করে দিয়ে গেলাম। থাকো তোমরা।